Hello friends, welcome to my channel. তো আজকে আমি আবার চলে এসেছি এই গরমে জ্যান্ত মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে। তোমরা সবাই চটপট করে দেখে নাও এই রেসিপিটা।
মাছগুলোকে নুন হলুদ মেখে নিয়ে এলাম। প্রথমে মাছগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। বেশি কড়া ভাজলে ঝোলের মাছ ভালো লাগে না, হালকা ঝোলের মাছই খেতে ভালো লাগে। মাছগুলো ভাজা হতে হতে আমি সবজি কটা কেটে নিই।
আলু, ঝিঙে, সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি সব।
মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আর উল্টে দিই। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলটার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। সবজিগুলো ভাজা হতে হতে আমি ততক্ষণে মশলাটা করে নিই। মশলার মধ্যে শুধু আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার জিরে বাটা দেবো অল্প একটু। এখন তো গরম পড়েছে, তো পাতলা ঝোলই খেতে ভালো লাগে গরমকালে, কাঁচা লঙ্কা দিয়ে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে কষিয়ে নেবো। আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে কষিয়ে নেবো। মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হয় যতক্ষণ না তেল ওঠে, না হলে মশলাটা কাঁচা কাঁচা গন্ধ বেরোয়। তো আমার কষানো হয়ে গেছে সবজিগুলো, এবার এতে জল দিয়ে দেবো। যেহেতু আজকে পাতলা ঝোলই করবো গরমে, তো আমি জলটা একটু বেশিই দেবো। সবজিগুলো সেদ্ধ হয়ে নিক, তারপর মাছগুলো দিয়ে দেবো। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।